একটা রোগী নেই কেন? আমি কতক্ষণ থাকবো এই রাজশাহী চেম্বারে?
আদেশ করুন স্যার, আপনার কথা অক্ষরে অক্ষরে পালিত হবে।
এ আবার ঢাকা যেতে হবে না, আদেশ আর কি করব?
স্যার রুগী তো এসেছে স্যার।
বলে রোগী এসেছে, এ পর্যন্ত একটা রোগী এখানে পাইনি গো।
না স্যার, পাঁচ নম্বর সিরিয়াল পর্যন্ত আছে স্যার।
হুম, পাঁচ নাম্বার সিরিয়াল বলতে আসছিস তুই?
মিস
ডাক দে।
স্যার, লেখা তো এলোমেলো স্যার।
এলোমেলো ক্যাম্পা করে লিখিস বে তুই।
আমি মিম সুন্দরীকে আসার জন্য অনুরোধ করছি।
তাড়াতাড়ি রোগীকে আসতে বল। ও কেমন রোগী গো, মাথায় টুকনা মারিস?
ভালো আছো?
তুই জানিস আমি কতদূর পড়াশোনা করছি?
স্যার ভালো রুগী,
জানেন ডাক্তার সাহেব,
আমি এমনি কথা থাকি স্যার।
হ্যাঁ,
আমার মনে সেই ব্যথা, সেই ব্যথা। আমি কি দিয়ে চিকিৎসা করবেন আমার?
তো এনে বয়লো দেখতেছি।
না আপনি এরকম করতেছেন, আমার সত্যি মনে অনেক ব্যথা করতেছে।
কোনদিন নাম শুনেছিস এই বাংলাদেশে তিন নাম্বার ডাক্তার আছে, আজকে দেখ।
না আমি তিন নাম্বার ডাক্তার দেখাই না।
ওই যে রোগ কোনো ডাক্তার সারাবির পান নালো, সেই রোগ ছেলে মেয়ে উভয় মিলে একজন তিন নাম্বার সারা দিল।
আরে আল্লাহ, আমি তো ভাবছিলাম যে ভালো ডাক্তার, দেখতেছি তিন নাম্বার।
ধর, ওই ধর,
ছি ছি, আমি প্রেম করার আশা এলাম, কি হলো?
ধরেন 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 ম্যাডাম, ধরেন ধরেন ধরেন।
পুষ্পার রূপ ধরব নে কর, তাড়াতাড়ি ধর।
কি করা লাগবে?
লাগাইলে মাথায় মাথায় হেড হেড নিশ্বাস।
কোনে লাগাবো? ও মাথা কত ধরে নেবো? কত ধরে কত ধরে?
ইরি আল্লাহ, এ রোগী তো মর গয়া রে।
কি
এ তেরা কিয়ামত সামনে হে।
কি
স্যার খুব জটিল নাকি?
জটিল মানে ওকে পুরো দেশ ঘুরাইলে ডাক্তার বাইটে খাওয়ালে কাশ হবি লইবে।
কি হয়েছে আমার কান? কি হয়েছে? কি হয়েছে? আমি আপনি বাইটি খাবো, তাই তো কাজ হয়। একটু দেখি।
আমাক কেন, আমার চোদ্দ গোষ্ঠী বাইটে খেলেও তোর কিছু হবে না। হুম,
প্রেমের আশা এলে আমি আসলে
যাসনি যাসনি লোকনে যাচ্ছিস।
আবার চিকিৎসা দিবেন?
এই তিন নাম্বার যাত্রীক দেহে যদি প্রেম করবির মনে চাইলো, আমার চেম্বারে যে কয়টা নার্স আছে ওগুলি দেখলি কি করবি নি?
শোনেন শোনেন শোনেন, আপনাকে আমার সেই পছন্দ হয়েছে।
ওই বিটল দেখ কি বলছে গো।
স্যার সুযোগ যখন দিছে
আমার তো ভালো ছেলেদের ভাল লাগে, আবার আমাকে কেন পছন্দ করে?
ওরে আল্লাহ, আপনার হাতে কোনো ছেলে মেলে নাই
আমি নিজেই ছেলে নিজেই মেয়ে। শোন, একটা নাচ করে দেখা, তারপর তোর ট্রিটমেন্ট আমি দিচ্ছি।
কি? আপনি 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 কি রকম নাচ দেখতে চান বলেন? আপনি ঝাঁকানো গানে দেখতে চান?
আপনি গুরু আমি শীর্ষ, বুদ্ধি আমার কম, এটা করতে পারবি বে?
হ্যাঁ পারবো, আপনার জন্য আমার জীবনটাও তো দিয়ে দিতে পারবো বে।
আমি তোর জীবন চাই না রে, আমি তোর এই গায়নটা চাইবে, তাড়াতাড়ি নাচ।
আমি তো আপনার ভাষাটাও শিখে ফেলছি রে।
স্যার একটু উন্নত নাচলেন।
এই ডাক্তার তুই নাকি আমি?
বলেন কি আপনি শুনবেন?
শুরু কর।
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কাম, আপনি বুঝাইয়া দিলে বুদ্ধি।
হ্যাঁ থামলি কেন বে? গান গাবো আর আমি চেক দেবো।
না নে না, আপনি
গা।
আপনি চেক করতে হবে না, আমি বুঝে গেছি আপনি কিরকম ডাক্তার। লেন
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
আপনি তিন নাম্বার।
নষ্ট
আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি বুঝাইয়া দিলে বুঝিতে সক্ষম। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি আপনাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে।
হয়েছে হয়েছে, তুই এখন চলে যা, আমার ঢাকায় চেম্বারে বসতে হবে বে, যা।
আপনি তিন নাম্বার আমার জানা ছিল না, শেষমেশ তিন নাম্বারের সাথে।
ওই দেখছি আমাকে বলে তিন নাম্বার, আমাকে
স্যার আপনি একটা ডাক্তারই স্যার, আপনি ডাক্তার তো হয় না, বুঝলেন না? আপনি দাম আছে, প্রচুর দাম আছে।
যা, তোর জন্য টিট আছে বে।